হ্যালো দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাবের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে এসেছি। তো শুধুমাত্র ডাকঘর সঞ্চয় ব্যাংকের হিসাব নয়, সাথে ৫ লক্ষ টাকা যদি আপনারা ডাকঘর সঞ্চয় বিভাগে সঞ্চয় করে থাকেন তাহলে কি পরিমাণে মুনাফা পাবেন, কত হারে মুনাফা পাবেন এবং মাসিক মুনাফা কত করে পাবেন তার বিস্তারিত আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। ডাকঘর সঞ্চয় ব্যাংকের প্রবর্তন 1872 সালে। মুনাফার হার হয় 7.5%, যেটি সরল হারে বাড়তে থাকে। সঞ্চয় স্কিমের নাম ডাকঘর সঞ্চয় সাধারণ bank সাধারণ হিসাব। আপনাদের জানানোর জন্য বলে রাখি যে ডাকঘর সঞ্চয় ব্যাংকের আরো তিনটি হিসাব রয়েছে, যেমন সাধারণ হিসাব, মেয়াদি হিসাব এবং ডাক জীবন বীমা এবং অ্যানুইটি। এই ডাকঘর সঞ্চয় বিভাগের আরো যে কয়টি পার্ট রয়েছে সেটি আমরা পরবর্তী ভিডিওগুলোতে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করছি যে ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাবের বিদ্যমান মুনাফার হার 7.50%, যেখানে 15 লক্ষ টাকা পর্যন্ত আপনারা 7.50% হারে মুনাফা পাবেন এবং 15 লাখ টাকা হতে 30 লক্ষ টাকা পর্যন্ত একই হারে মুনাফা পাবেন এবং 30 লক্ষ 1 টাকা থেকে তার চাইতেও বেশির বিপরীতে আপনারা 7.5% হারেই মুনাফা পাবেন। এর জন্যই মুনাফার হার সর্বসাকুল্যে 7.5% সরল হারে যে বাড়বে তা উপরেই উল্লেখ করে দেওয়া হয়েছে। যারা বিনিয়োগ করতে পারবেন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিকগণ এই ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাবে বিনিয়োগ করতে পারবেন। বিনিয়োগ করতে যা যা প্রয়োজন হবে: ক্রেতার 2 কপি পিপি অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নমিনি থাকলে প্রত্যেকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপির প্রয়োজন হবে। বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ 10 লক্ষ টাকা এবং যুগ্ম নামে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। অন্যান্য যে সকল সুবিধা রয়েছে ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাবে, তার মধ্যে রয়েছে নমিনি নিয়োগ, পরিবর্তন ও বাতিল করা যায়। অর্থাৎ আপনার যে সঞ্চয় হিসাবটা থাকবে, ডাকঘর সঞ্চয় ব্যাংকের যে সাধারণ হিসাবটা থাকবে, সেই সাধারণ হিসাবে আপনি নমিনি নিয়োগ করতে পারবেন, নমিনি পরিবর্তন করতে পারবেন ও বাতিল করতে পারবেন। এক মাসেও মুনাফা প্রদান করা হয়, অর্থাৎ আপনি যে সাধারণ হিসাবে সঞ্চয়টি রাখবেন সেই সঞ্চয়ে এক মাসেও যদি আপনি মুনাফা একসেপ্ট করেন বা আশা করে থাকেন, সেক্ষেত্রে আপনি এক মাসেও এই মুনাফা পেয়ে যাবেন বা এই মুনাফা দেওয়া হয়ে থাকে। তো যদি নমিনি এখানে নিয়োগ করার পরে আবেদনকারী বা বিনিয়োগকারীর কোনো কিছু হয়ে যায়, অর্থাৎ সে যদি মরে যায় অথবা কোনো দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট সময়ের পূর্বে অথবা যেহেতু এটি সাধারণ হিসাব, সেক্ষেত্রে আপনি চাইলে তখনই আপনার এই সঞ্চয় হিসাবটি ভেঙে ফেলতে পারবেন বা নগদায়ন করে ফেলতে পারবেন। এবং এই সঞ্চয়পত্রগুলো কোথায় পাবেন তার বিস্তারিত পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনাদের সাথে আলোচনা করেছি যে যে কোনো ব্যাংকের শাখা বা বাংলাদেশ সঞ্চয় ব্যুরো অধিদপ্তর থেকে আপনারা বা ডাকঘর থেকে এই সঞ্চয়পত্রগুলো ক্রয় করতে পারবেন এবং নগদায়ন করতে পারবেন। যদি ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাবে ৫ লক্ষ টাকা জমা রাখা হয়, সেক্ষেত্রে বার্ষিক মুনাফার হার ৭.৫০% হারে দেওয়া হবে। আপনারা পূর্বেই জেনেছেন যে প্রত্যেকটি হিসাবের জন্য ৭.৫% হারেই মুনাফা দেওয়া হয়। সেক্ষেত্রে ৫ লক্ষ টাকায় ৭.৫% হারে মুনাফা, বার্ষিক মুনাফা আসে ৩৭,৫০০ টাকা। কিভাবে ৩৭,৫০০ টাকা আসে? যে এই ৫ লক্ষের উপরে ৭.৫% হারে যে পার্সেন্টেজ করা হয়েছে তার জন্যই ৩৭,৫০০ টাকা এসেছে, যার মাসিক মুনাফা ৩,১২৫ টাকা। অর্থাৎ আপনি যদি ৫ লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনার ৩,১২৫ টাকা মাসিক মুনাফা আসবে। তো এই ছিল ডাকঘর সঞ্চয় ব্যাংকের বিস্তারিত আলোচনা। যেই ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাবের, অবশ্যই আপনারা এই বিষয়টাকে মনে রাখবেন যে এটি ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাব। এছাড়াও যেসব হিসাব রয়েছে তা কিন্তু আপনাদের সাথে তুলে ধরেছি, যে মেয়াদি হিসাব রয়েছে, ডাক জীবন বীমার হিসাব রয়েছে এবং অ্যানুইটির হিসাবটা রয়েছে, যেটি আমরা পরবর্তী ভিডিওগুলোতে তুলে ধরবো এবং প্রত্যেকটারই একটি ডেমো অ্যামাউন্ট ধরে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনারা কি পরিমাণে বাৎসরিক এবং মাসিক হারে মুনাফা পাবেন। তো আমাদের এই বিস্তারিত তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।